বন্ধুরা, তোমাদের এখন দেখে মনে হচ্ছে এটা হয়তো বিকেল চারটে পঁয়ত্রিশ, না এটা ভোর চারটে পঁয়ত্রিশ। আমি চারটের সময় উঠেছি। সৌমিক একটু বেরোবে, ফ্লাইট আছে। আর এখন বাজে দেখো পাঁচটা এগারো। সৌমিক কিন্তু যথারীতি বেরিয়ে গেছে। সৌমিকের জন্য চা করে দিয়েছি, ও খেয়ে বেরিয়ে গেছে। আমি কি করবো, আমি ব্রাশ ফ্রাশ করে নিই। আমি ঘুম থেকে উঠে নিই এমনি থাকতে পারি না, আমি ব্রাশ করে নিই সবচেয়ে আগে, করে নিয়ে চাটা আমি খাওয়া শুরু করেছি।
সুপ্রভাত বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এখন দেখলে পাঁচটা এগারো বাজে। আমি উঠেছি অনেক সকালেই, ভোরে আর কি, সকাল তো না। দেখো ফ্যান অফ করলে সত্যি গরম হচ্ছে, কি গরম। আর সৌমিক বেরোলো, ওর খেলা আছে, ফ্লাইট আছে তোমার সাতটার সময়, বেরিয়ে গেল। কয়েকটা দিন পরে ফের ফিরবে। আর আজকে আমি আর রিকন একাই কদিন, তো মাকে আমি ডেকে নিয়েছি। সৌমিক বললো বললো তুমি ওই বাড়ি চলে যাও, কারণ ওই বাড়ি গেলে হবে না, কারণ রিকনের টিউশন আছে। সেই হিসাবে বললো তাহলে মা বাপিকে ডেকে নাও, বাপি তো আসতে পারবে না, বাপির নিজের কাজ আছে। তাই মাকে ডেকে নিলাম। মা আসবে বিকেলে, বাপির জন্য সব খাবার দাবার তৈরি করে রেডি করে দিয়ে তারপরে আসবে। তো চলো চাটা ফিনিশ করি, করে তারপরে শুয়েই থাকবো, কি করবো এত সকাল সকাল উঠে। রিকনের সেই সন্ধেবেলা টিউশন, ও উঠুক, ও উঠেছিল, উঠে ওর বাবার সঙ্গে দেখা করলো। আসলে অনেকদিন পর ওর বাবা যাচ্ছে তো, ওর মনটা একটুখানি খারাপ খারাপ। কালকে চাইছিল একটুখানি আমাদের কাছে শুতে। এমনিতে তো ছোটো থেকে সেরকম একটা পাইনি, এখন যদিও পুরোটা পায়, ওই জন্য না ছাড়তে চায় না। বলে পাবি থাকুক, থেকে ওই একটুখানি বকা দেয়, একটুখানি পেছনে লাগে, মারপিট করে, ওগুলোই আমার কাছে ভালো লাগে। ভাবি না থাকলে ভালো লাগে না, সত্যি ভালোও লাগে না। লোকটা না বাড়িতে না জমজমাট করে রাখে, কিন্তু দেখো প্রফেশন কাজ, এগুলোকে তো করতেই হবে। আমার এখন অভ্যাস হয়ে গেছে, এখন অসুবিধা নেই। আরও বিশেষ করে মা আসছে তো, আমি সেই জায়গাটা আর কি একা একা ফিল করবো না, এটাই। চলো চাটা ফিনিশ করে তারপরে একটুখানি এদিক ওদিক গড়াই। রিকন এখন ওর রুমে শুয়ে আছে, আনলাম শুয়ে থাক, পরে উঠবি, এখন উঠে কী করবি। আর সেদিনকে না ফোসকাটা পড়েছে না বন্ধুরা, এই দেখো যা ব্যথা করছিল সেদিনকে, জ্বালা জ্বালা করছিল। চলো রাখছি এখন। হ্যাঁ,
আমার তো ঘুম আসছে না, আমি চারটে থেকে জাগাই আছি। সৌমিক চলে যাওয়ার পরেও আমি একটু মানে ঘুমাইনি, একটু এদিক ওদিক গড়ালাম, খালি একটু মোবাইলটা দেখলাম। দেখার পরে ভাবছি কি করবো, শুয়ে থেকে উঠে বরঞ্চ এক এক করে কাজ সারি, অনেক কাজ আমাকে আজকে সারতে হবে। আর রিকনের এই স্কুলের প্যান্টগুলো আমি ভাঁজ করে নিয়েছি। রিকন এখনও ওই দেখো, রিকনের দরজা এখনও ভেতর থেকে বন্ধ। আমি ওকে ডাকে ডেকে নিই, ডেকে নিয়ে এই প্যান্টগুলো তোর ওয়ার্ড্রপে ঢোকাতে হবে। রিকন, রিকন খোলো। এই এখন পর্দাগুলো সরিয়ে নিয়ে এবার আস্তে আস্তে করে সব জানলা দরজা সব খোলা হবে, যাতে সকালে সুন্দর মিষ্টি রোদটা আসতে পারে। সেই জন্য এক এক করে সব পর্দা জানলা সব খুলে নিচ্ছি।
রিকন ঘুমাচ্ছে, দেখেছো কিরম দুষ্টু দেখো। ওঠো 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 বাবা।
সৌমিক যেহেতু নেই, ওর কাজগুলো আমাকে করতে হবে। ছাদে চলে যাই, ফুলগুলো তুলে নিই।
দেখো বন্ধুরা কত আছে ফুল।
সৌমিকের সকালটা এত সুন্দর হয়, শুরু হয় কিভাবে এইবার বুঝতে পারছি, কারণ এত গাছে ফুল ফোটে যে মানে এখানেই না মনটা ভালো হয়ে যায় জানো তো। আর নিজের গাছের মানে নিজের ছাদের গাছের ফুল, সেখানে তো আলাদা রকম একটা ফিলিংস হবেই। দেখো কত ফুল, দেখো এক একটা গাছে, মানে সিংহাসন এই জন্যই আমার ভরে থাকে। অবশ্য ঠাকুর পুজোর জন্যই আমার এই সমস্ত গাছ লাগানো। গাছে এত ফুল ফুটেছে, মানে তাও এটা কম দেখছো, এরপরে মানে আগে মানে এর থেকেও অনেক অনেক ফুল ফুটেছে। আহ মনে হচ্ছে কি গাছের এই ফুলগুলো তুলতে তুলতে যে এই পুরো ভ্লগটাই ফুল তোলা নিয়েই শেষ হবে, কারণ এত ফুল ফুটেছে। দেখো আমি কতক্ষণ ধরে গাছের ফুলগুলো তুলেই যাচ্ছি, আর আমি কিন্তু একটু স্কিপ করছি না। প্রতিটা গাছের ফুল তোমরা কাউন্টিং করো তো কটা করে আমি ফুল তুললাম, খালি আমাকে কাউন্টিং করে কমেন্টসের মাধ্যমে লেখো।
তবে সত্যি কথা বন্ধুরা, আমি টগর ফুল কিন্তু সব তুলি না, কারণ প্রচুর টগর ফুল হয়। আমার জবা ফুল যা হয়, আর বেলি মোটামুটি কয়েকটা ফুটছে, গরম পড় গরমকালে বেলি জুঁইটা বেশি ফোটে। আর টগর ফুল আমি সব কটা তুলি না, যা টুকুনি মানে যেটুকুনি দরকার হয় ওইটুকুনি তুলে নিই, অত ধৈর্য নেই, কত গাছ ভর্তি ফুল। তার মধ্যে আবার তোমার রয়েছে উম এদিকে কি ফুলটা জানো, এটাকে বলে আকন্দ ফুল। এই দেখো, এই দেখো আকন্দ ফুলও মানে ফোটে, কোনো কিছুরই অভাব নেই। বাড়িতে পুরুষ মানুষ না থাকলে রান্নাটা যেরকম কম হয়, সেরকম ছোটখাটো অনেক কাজেরও কিন্তু ফিরিস্তি বেরোয় মাথা থেকে, জানো তো। আর অ্যাকচুয়ালি আমি তো বসে থাকতে পারি না, আমি খালি ভাবি যে কিভাবে কাজ করা যায়। কাজ করলে কি বলতো, মাথায় শয়তান বুদ্ধিটা কম আসে, অন্যকে নিয়ে চিন্তা ভাবনাটাও কম আসে। যদিও আমার এগুলো একদমই ভালো লাগে না। তো সৌমিক কিন্তু যদি দেখে বা শোনে, কারণ ও দেখে বলছি আমি ভুল, কারণ ও আমার vlog দেখে না, যদি রিকনের মুখে শোনে আমি এই এত কাজ করেছি, তখন কি বলবে জানো, শরীরটা খারাপ হোক না, তখন বুঝবে, কারণ ও এত কাজ করানো ও আমার ঠিক পছন্দ করে না। আর এই যে পাবদা মাছ, পাবদা মাছ আজকে রান্না করবো, ভেটকি মাছের মাথাগুলো থাক করবো না, মা আসবে যেহেতু তখন পাবদা মাছটাই ঠিক আছে রান্না করা। মা পাবদা মাছটা ভালোবাসে, ভালোও লাগবে খেতে, পাতলা করে ঝোল। আর মাছ ফ্রি ধুয়ে ফ্রিজে রাখলেও আমি না একটুখানি মাছ মানে ধুয়েই নি যেদিনকে রান্না করব। আর এই দেখো আবার শুরু করে দিয়েছি ঘর দৌড়ে, একটু একটু মাকড়সা বা একটু জাল দেখলেই না আমার মানে গা হাত পা যেন নিষ্পিস করে। আমি সঙ্গে সঙ্গে একদম এই যে নিয়ে ক্লিন করতে করতে শুরু করে দিয়েছি। আজকে অনেক কাজ করেছি। আমাদের কাজের জন্য তো সত্যি কথা বলতে কোনো হিসেব নিকেশ নেই। মন যখন ভালো থাকে না তখন দেখবে একের পর এক কাজ করতে ইচ্ছেও করে। দেখেছো বাড়িঘর আমি কিভাবে এমন পরিষ্কার করছি, মনে হচ্ছে বাড়িঘরে আমার কোনো অনুষ্ঠান না, না হলে আমার ছেলের বিয়ে। তোমরা একটু কমেন্ট করে জানিও তো।
খাটটা আমি আর রিকন এদিকটা সরালাম, কারণ এদিকটা অনেক নোংরা হয়েছে। এদিকটা একটু সরালাম, সরিয়ে এই নোংরাটা পরিষ্কার করব, করে আবার খাটটা ঠেলে দেবো।
দেখো বন্ধু, সত্যি বলতে কি এইগুলো যদি আমরা ঘরে থেকে না পরিষ্কার করি, লোক দিয়ে কি ভাই এইসব পরিষ্কার হয় তুমি বলো? কেউ কি নিজের মতন করে পরিষ্কার করবে? লোক দিয়ে পরিষ্কার নিশ্চয়ই হবে না, কেন যাদের পক্ষে সম্ভব না তারা করাবে, কিন্তু আমার এখনো তো গায়ে গতরে আছে, আমি কেন করবো না বলো? সময়টা আছে, ইচ্ছাটাও করছে, সেই জন্যই করে ফেলছি। এই যে দেখো কত লাগেজ, এইটার মধ্যে পুরো সৌমিকের সব জার্সি প্যান্টই রয়েছে, এগুলোকে সরিয়ে সরিয়ে পরিষ্কার করা। আর আমরা যে লাগেজটা নিয়ে দুবাইয়ে গেছিলাম সেই লাগেজটা জানো বন্ধুরা, দুবাই এয়ারপোর্ট থেকে যখন আর কি কলকাতায় ফিরছি তখন নেওয়ার সময় দেখি কি ভেঙে দিয়েছে।
ঠিকঠাক করে রাখলে না। এটা সিঙ্গাপুরে, আর ডগিটাও তো আছে, অ্যালসেশিয়ান ডগিটা। কত খেলনা, কত কি। হ্যাঁ এই যে সব সৌমিক এনে দিত। এটা হচ্ছে, এটা ব্যাংককের I think, না এটা কুয়েতে, এটা কুয়েত থেকে এনে দিয়েছিল তোকে। হ্যাঁ করে ভয় পেতিস এটা। এই যে স্পাইডারম্যান, অনেক একটা ডগি ছিল, আছে এখানেই আছে সব, এখন আর নামাতে পারছি না। ও বাবা, ওই র্যাবিটটাও তো দেখাইনি, কান দুটো এরম করে তুলতো, এরম করতো। অনেক অনেক খেলনা আছে। এই যে এটা এনে দিয়েছিল মালয়েশিয়া থেকে, নাকি এ থেকে, মায়ানমার থেকে। কি সুন্দর। আর এটাও সিঙ্গাপুরে, তখন নতুন নতুন হাঁটতে শিখেছিলে না, তখন ওইটা দিয়েছিল। দেখ খোলাটাই ভুলে গেছি। এখানে সব অ্যালফাবেট এগুলো ছিল তখন পড়াশোনা আর কি, অ্যালফাবেট চেনার জন্য এটা ডেস্ক হিসাবে ইউজ হতো। এই যে সব অ্যালফাবেট, সব ম্যাগনেট আছে এর মধ্যে, এখানে আটকে যায়। এই যে অনেক কিছু এনে দিত সৌমিক। ঠিক আছে, আমি এখানটা পরিষ্কার করে নি, যাও।
উফ বাবা, এতক্ষণে সময় পেলাম স্নান টান করে এসে ওই যে অ্যামাজনে যে অক্ষয় স্যারের যে বইটা এসেছে the hidden Hindu one, তো ওটাই পড়ছি। এত ভালো লাগছে আমার পড়তে। আর মায়াদি এসেছে, মায়াদি কাজ করছে, খুব ভালো লাগছে। কত কিছু জানতে পারছি যেগুলো হয়তো জানিই না।
এর মাঝখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা তাড়াতাড়ি করে করে নিচ্ছি। বাড়িতে এখন আমি পুরো একা।
মায়াদি মুছে চলে গেছে, আমি ভাত বসিয়ে দিয়েছি দেখলে তোমরা। আর রিকন গেছে টিউশনে। মুছে যাওয়ার পর আমি সমস্ত ঘরের শাটার, জানলা এগুলো না বন্ধ করে দিই, তাহলে কি বলতো মশার উৎপাতটা হয় না সন্ধেবেলায়। কারণ একবার ঘুমিয়ে পড়লে না উঠতে দেরি হয়, উঠতে দেওয়ার দেরি হওয়ার ফলে কি ঠিক সন্ধে হবে হবে তখনই না মশাটা হয়। আর আজকে একটু মাথায় শ্যাম্পু করলাম, কালকে যেহেতু আমি ওই ফার্টিলাইজারটা লাগিয়েছিলাম। আমার চুলের টেক্সচারটা দেখেছো? চুল কিন্তু আমি আঁচড়াইনি এখনো। এই দেখো একটা চুল উঠেছে, দেখতে পাচ্ছ তোমরা? এই যে এই যে এই যে চুল একদম আঁচড়াইনি। আর এই যে বসে বসে the hidden হিন্দুটা পড়ছিলাম অক্ষত গুপ্তা, এই যে অক্ষত স্যার, আমার এনার বইগুলো পড়তে ভালো লাগে। উনি বলেন কি আমাদের পৌরাণিক যত কাহিনী, ওনার পডকাস্টগুলো শুনতে পারো, ইউটিউবে আছে। খুব সুন্দর যুক্তি সহকারে উনি কথা বলেন, আমার ভীষণই ভালো লাগে মানুষটিকে। উনি বলেন যে আমরা যেমন মাইথোলজি বলি, তো উনি মাইথোলজি বলেন না, বলে মাইথোলজি মানে কি মিথ্যে, মানে যে জিনিসটা মিথ্যে। আর রামায়ণ, মহাভারত, এই যে চারটে যুগ, সত্য, দ্বাপর, ত্রেতা, কলি, এগুলো কখনো মিথ্যে নয়, এগুলো সত্যি। তাই আমি এটাকে মাইথোলজি বলবো না, সত্যিয়ালজি বলেঙ্গে। তা মানে হিন্দিতে উনি বলেন, ভীষণ ভালো। আর ইংলিশও, ইংলিশ ভার্সনও আছে, হিন্দি ভার্সনও আছে। ইংলিশ ভার্সনটাও ভীষণ ইজি, একদমই ইজি। হিন্দিটা খুব একটা পড়া হয় না বলে আমি হিন্দি বইটা নিয়েছি। তাহলে কি বলতো হিন্দিটাও না সড়গড় হবে, কারণ আমি যখন লাইভে আসি, কারণ হিন্দি বইটা নেওয়ার কারণ আছে, ইংলিশটা নিতেই পারতাম, হিন্দিটা নিলাম কেন, আমি যখন লাইভে আসি না, বেশিরভাগ ভাই বোন দাদারা সব রাজস্থান, দিল্লি, মানে সব এরকম বাইরে নন বেঙ্গলি মানে মানুষ বেশি আর কি আমার লাইফে জয়েন করে। তা আমার না হিন্দিটা যাতে একদম সড়গড় হয়ে যায় না, ওই জন্য আমি হিন্দিটাই আর কি চুজ করলাম। ইংলিশটা নিলে কি রিকনও একদম থরলি পড়তে পারতো, কিন্তু নিজের পড়াই পড়ে আর এ করতে পারছে না, শেষ করতে পারছে না, এগুলো কি পড়বে, থাকুক এটা, এটা পড়তে থা মানে থাকলে তো পরে পড়তেই পারবে। এইটা হয়ে গেলে হিন্দু ওয়ান, এটা হয়ে গেলে এর পরের ভার্সনগুলো আমি পড়বো অবশ্যই। তো রিকন আস্তে আস্তে আমার ভাত হয়ে যাবে, ও এসেই স্নান করবে। আমি বললাম স্নানটা করে যা, বললো না এসেই স্নানটা করবো। তা ততক্ষণ আমি কি করবো, ভাতটা বসিয়ে দিয়েছি, আমার পুজো টুজো দেওয়া সব হয়ে গেছে, এবার বসে বসে একটু এডিট করে নেবো। আর দেখো বন্ধুরা, ওই যে ঠান্ডা লেগেছিল বললাম না, ঠান্ডা লেগে না আমার এখানে না জটঠোসা টাইপের, জটঠোসা বেরিয়েছে না এটা র্যাশ বেরিয়েছে বুঝতে পারছি না, আমি অনেক খুঁটে দিয়েছি, আমার একটু খোটাখুটি স্বভাব তো, খুঁটে দিয়েছি, এটা না সারছে না। আর রবিবার আবার আমাদের বিয়ে বাড়ি আছে, নন বেঙ্গলি বিয়ে বাড়ি, ওই যে সুধামা, সুধামার মেয়ের বিয়ে।
দেখো আমার মায়ের সাথে কিরম খুনসুটি চলছে রিকনের, মানে সব সময় এরকমই আর কি করে, মাও তো কনস্ট্যান্ট করে যায়, মানে দুজন দুজনের পরিপূরক।
দুপুরের পর থেকে আমি আর কোনো ভিডিও করিনি, এখন এই ঠাকুরের ঘরের দিকে যাচ্ছি। অ্যাকচুয়ালি তোমাদের বলেছিলাম না মা এসেছে, না একটুখানি না এ জ্বালবো কর্পূর। রাত্রিবেলা না এই কর্পূরটা জ্বালতে এর গন্ধটা আমার ভীষণ ভালো লাগে অ্যাকচুয়ালি, ভালো লাগছে দেখো, বেশ ভালো লাগে। তো চলো মোটামুটি তো রাত্রে ডিনার আমরা সেরকম কেউ কিছু করিনি, কারণ সন্ধেবেলা একটুখানি এগরোল খাওয়া হয়েছে। দাদা সব ঘরে একটুখানি ঘুরিয়ে নি, এগরোল খাওয়া হয়েছে, সবার পেট ভর্তি, কেউ আর কিছু খেলো না। তো রিকন চলে গেল ঘুমোতে, কারণ কালকে সকালবেলা স্যার আসবেন আবার। মা রান্নাঘরের ব্যবস্থা করছে আর রিকন ঘুমাতে চলে গেছে। জ্বলুক যতক্ষণ জ্বলার। তো চলো বন্ধুরা, চারিদিকে মুখে আমার অ্যালার্জি বেরোচ্ছে, জানি না কেন। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগগুলো দেখো কেমন লাগছে একটুখানি জানিও। আর একটু ইরেগুলার হয়ে যাচ্ছে, আমি ঠিক টাইম মতন ভিডিও ছাড়ছি না, কারণ অন্য কাজে না একটু ব্যস্ত হয়ে যাচ্ছি। যত ডিসেম্বর আসছে তত সেই কাজ সমস্ত কাজকর্মে একটু ব্যস্ত হয়ে পড়ছি, কিছু করার নেই। তো চলো তোমরা একটুখানি ম্যানেজ করে নিও। ভেবেছিলাম একটু লাইভে আসবো আজকে, কিন্তু পারিনি কোনো এক কারণে, একটু বেরিয়েই ছিলাম আমি আর মা। তো ভিডিওগুলো কীরকম লাগছে একটু কমেন্টের মাধ্যমে জানাও। আর যারা নতুন বন্ধু আমার দেখে দেখে চলে যাচ্ছ, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর বেল আইকনটা প্রেস করে দিয়ে সাবস্ক্রাইবটা করো, তাহলে নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে আমি যখন ভিডিওটা ছাড়বো। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আর ওয়েদার ভালো না, একটুখানি সুস্থ থাকার চেষ্টা করো, হেলদি খাও এখন, এখন বেশি তেল মশলাটা খেও না। তাহলে চলো রাখছি, কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভীষণ ভালো থেকো।